ভাইয়ের আমার ভালো করে শোনান, এই জন্য আজকের বিষয় রেখেছি বাপ আমার মদ। পৃথিবীর জমিন থেকে আমাদেরকে কিন্তু একদিন বিদায় নিতেই হবে। মহান রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, পৃথিবীর মানুষ তোমরা ভালো করে শুনে নাও, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ মহামানব যত মানুষ এসেছিল, যত মানুষ পৃথিবীর জমিনের মধ্যে আছে, যত মানুষ পৃথিবীর জমিনে আসবে, এর মধ্যে মহান রব্বুল আলামিন একজন শ্রেষ্ঠ মানবকে পাঠিয়েছেন, যার নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, এই শ্রেষ্ঠ মহামানব পৃথিবীর জমিনে চিরজীবন থাকতে পারল না। কোথায় আছে কোরআনুল কারীমের মধ্যে? সর্ব দেখে নেন বাপ আমার 39 পারা নাম্বার দেখে নেন 23, আয়াত নাম্বার দেখে নেন 30। আল্লাহ পাক জানিয়ে দিলেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। ও পৃথিবীর মানুষ শোনো শোনো, আমি রব্বুল আলামিন জানিয়ে দিলাম, খেয়াল করে শুনে নাও, পৃথিবীর জমিন থেকে আমার নবী বিদায় নিয়েছে, তোমরাও চিরজীবন দুনিয়ার জমিনের মধ্যে থাকতে পারবে না। নবীও বিদায় নিয়েছে, তোমাদেরকেও কিন্তু পৃথিবী থেকে বিদায় নিতেই হবে। ওয়ামা জাআলনা লিবাশারিম মিন কলবিকাল খুলদ আফা ইন মিত্তা ফাহুমুল খালিদুন। সর্ব দেখে নেন বাপ 21 পারা নাম্বার 17, আয়াত নম্বর দেখে নেন 34 এবং 35, সূরার নাম দেখে নেন আম্বিয়া। মহান রব্বুল আলামিন জানিয়ে দিলেন, এ পর্যন্ত যত মানুষ পৃথিবীর জমিনে আমি আল্লাহ পাঠিয়েছি, কাউকে দুনিয়ায় আমি দীর্ঘ জীবন দান করিনি, প্রত্যেকের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয়েছে।
আজকের আলোচনা করব বাবুল মাউত, বিষয় হবে কি অধ্যায়, আজকের আলোচনা থাকবে মউতের উপরে।
ভাইয়ের আমার ভালো করে শুনে নেন, মহান রব্বুল আলামিন ঈমানহীন ব্যক্তিদের পৃথিবীর জমিনটাকে একেবারে সংকীর্ণ করে দেবেন।
ঈমান যদি তৈরি না করি, শোনার পরে যদি সেগুলো আমল ঈমানে পরিণত না করি, তাহলে দুনিয়ার শান্তি নেই।
মৃত্যুর পরে মহান রব্বুল আলামিন জানিয়ে দিলেন, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্ধ করে তুলবে। কি করবে? অন্ধ করে তুলবে। তাহলে শোনার পরে আমাদের কি কোরআন হাদিস মেনে চলাই লাগবে।
সারা রাত জলসা হয়, সকালবেলা যে জায়গার মুসলিম ঠিক সেই জায়গায়। একটু খেয়াল করে দেখেন, সারা রাত ধরে আলোচনা চলে, যেখানকার মানুষ সেই জায়গায়। জলসা করে পরে কোনোদিন আমি দেখিনি এই পর্যন্ত। আমার জলসার বয়স প্রায় মনে হয় 1998 সাল থেকে শুরু করেছি, এখন 24-26 বছর চলছে। কতদিন বয়স হয়েছে? 44 প্লাস। তো ক্লাস জীবন থেকেই শুরু করেছি প্রোগ্রাম টুকটাক করতে করতে, আর এতদিন পর্যন্ত আপনাদের সোহবতে অর্থাৎ আপনাদের সাথে আছি, প্রোগ্রাম চলছে। তবে এত 26 বছরের মতো প্রোগ্রামের মধ্যে একজন স্টেজ থেকে নামার পরে সে বলেনি হুজুর সুদ ছেড়ে দিচ্ছে, আর জীবনে খাবো না। নামাজ পড়বে কথা বলেছে, সুদ ছেড়ে দিচ্ছে এমন কথা বলিনি। আচ্ছা, তাহলে এটা আমাদের নিশ্চিত থাকার জায়গা না, ঠিক বলছি তো? এটা আমাদের নিশ্চিত থাকার জায়গা না। এটা কি ওয়েটিং রুম? এটা আমাদের জন্য একটা ওয়েটিং রুম। এখানে কিছুদিনের জন্য আমরা ওয়েটে আছি, আমাদের এই রুমে আমরা কিছুদিনের জন্য আছি, কিন্তু এখান থেকে আমাদের মূল গন্তব্যস্থানে যেতে হবে। পৃথিবী মানুষের স্থায়ী থাকার জায়গা না। দেখেন, এর জন্য মানুষের পৃথিবীতে যতই সে অর্থশালী হোক, সে কিন্তু শান্তিতে পৃথিবীতে থাকতে পারে না।
যাই করুক না কেন বাবা মার, তার দেখেন অসুস্থতা আছে, তার পরিবারের সমস্যা আছে, তার বিভিন্ন রকম সমস্যার সামনে এসে উপস্থিত হয়ে যায়। এই দুনিয়া চিরজীবন আমাদের থাকার জায়গা না, আমাদের থাকার জায়গা হলো বাপ আমার আখিরাতে, বাপ হয় জান্নাতে। ও জায়গায় গেলে বয়স বাড়বে না, ও জায়গায় গেলে আপনার শরীর খারাপ হবে না, ও জায়গায় গেলে আপনার কোনো সমস্যা দেখা যাবে না, ও জায়গায় আপনার জীবনে আর মৃত্যু হবে না, অনন্তকাল ওখানে আরামে আরামে কাটাবেন। দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ পাক আমাদেরকে পরীক্ষার জন্য পাঠিয়ে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছে, বান্দা ভালো করে শোনো, মৃত্যুর মাধ্যমে দুনিয়ার জমিনে যতটুকু তুমি হায়াত পাবে, এই হায়াতের মধ্যে আমি আল্লাহ ভালো এবং মন্দ দিয়ে তোমাদেরকে পরীক্ষা করব। এ কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে জানিয়ে দিলেন। শুনবা দেখে নেন বাপ আমার 21 পারা নাম্বার 17, আয়াত নাম্বার দেখেন 35, সূরার নাম দেখেন বাপ আমার আম্বিয়া। আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া নাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনা ওয়া ইলাইনা তুরজাউন। একবার জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক জানিয়ে দিলেন, বিষয় হবে কিন্তু আজকের মউত। এদিক ওদিকে না চলবো না। আমি এজন্য বলি বক্তাদেরকে দাওয়াত দেওয়ার একটা বিষয় সিলেক্ট করে দেন, তাতে কি হয় আপনাদের বক্তব্য শুনতে খুব ভালো লাগবে। এতটা প্যান্ডেল করেন, এত লক্ষ লক্ষ টাকা খরচা করেন, তা বক্তাদের দাওয়াত দেওয়ার আগে আপনারা আগে বলে দেন না কেন হুজুর এই বিষয়টা আলোচনা করবেন, বলেন না কেন? আমি কমিটিদেরকে বলবো, এরপর আমি জুলফিকার থাকি আর নাই থাকি, প্রত্যেকটা প্রোগ্রামে প্রত্যেকটা আলেমকে একটা করে বিষয় দিয়ে আলোচনার জন্য পাঠাতে হবে এবং বলে দিতে হবে। এটা বলতেই হবে, কারণ তা না হলে আমরা বক্তব্য বুঝতে পারবো না। দিয়ে যাওয়ার মতো এসে দেখ ইচ্ছা খাইনি চালিয়ে হাজির করে বেরিয়ে গেল টাকা নিয়ে, চলবে না। আগে সিলেক্ট করেন, কারণ বিশাল কষ্ট অর্জিত পয়সা। এখনকার বাজারে 100 টাকা বের করা মানে বিরাট কষ্ট। আল্লাহু আকবার। একই কথা বারবার শুনে চলে যাচ্ছে, কিন্তু আমাদের এই জিনিসটা হচ্ছে না কেন? এটা আমাদের করা লাগবে। জাতিকে যদি ইসলাম জানাতে হয়, ইসলাম সম্পর্কে বুঝতে হয়, তবে আমাদের বিষয়ের দিকে লক্ষ্য রাখতে হয়।
মহান রব্বুল আলামিন জানিয়ে দিলেন, শুনে নেন, জীবন যাদেরকে আমি আল্লাহ দিয়েছি, এ জীবন দিয়েছেন আল্লাহ পাক বললেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যাদের আমি আল্লাহ পাক জীবন দিয়েছি, তাহলে জীবনটা আমার নয়, এটা আল্লাহ পাকের দেওয়া জীবন। একবার জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
খুব গুরুত্বপূর্ণ কথা। আল্লাহ বলছেন আমি যাদেরকে জীবন দিয়েছি, মৃত্যুর স্বাদ তাকে চাখতেই হবে। তাহলে জীবন দেনেওয়ালা কে?
কথা জোরে বলেন কে? আচ্ছা, আল্লাহ যখন জীবন দিয়েছে, এনি টাইম আল্লাহ জীবন নিতে পারেন কি পারেন না?
আল্লাহ দিয়েছে, আল্লাহ এনি টাইম নেয়, তাহলে কখন নেবে এটা তো জানি না। এজন্যে জীবন যে আল্লাহ নিয়ে নেবে, এর জন্য ঠিকঠাক কাজকর্ম করছি তো।
মহান রব্বুল আলামিন কোরআনে আবার জানিয়ে দিন, আমি পাঠ রেখে দিয়েছি বাপ, দুনিয়া হলো আপনার পরীক্ষার কেন্দ্র, ভালো মন্দ দিয়ে পরীক্ষা করবে। এর আগের কথা আমি রেখে দিয়েছি, জীবন দিয়েছেন আল্লাহ, পৃথিবীর জমিনে যাদের জীবন আছে তাদেরকে আল্লাহ পাক জীবনটা দিয়েছে, মৃত্যুর স্বাদটাও তাদের চাখতেই হবে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, বান্দা জীবন যখন দিয়েছি, এনি টাইম আমি তোমার জীবনটাও নিয়ে নিতে পারি, তুমি কিন্তু এটা জানতে পারবে না। পৃথিবীর জমিনে বাপেরা আমার, কার কখন কোন টাইমে মরণ হবে পৃথিবীর কোন মানুষ এটা বলতে পারবে না, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন এই জীবনটা, সুতরাং এনি টাইম তিনি কিন্তু যখন তখন নিয়ে নিতে পারেন। দৃষ্টান্ত স্বরূপ বাবা আমার একটা কথা বলে শোনেন, আপনি যদি কাউকে কোনো জিনিস দিয়ে সহযোগিতা করেন, অর্থাৎ বলে নিয়ে এসেছেন আমি একটা জিনিস নিয়ে নিলাম, নিয়ে আপনি বাড়ি চলে গেছেন, ওই বাড়িওয়ালা এনি টাইম কিন্তু আপনার কাছ থেকে জিনিসটা ছিনিয়েই নিতে পারে।
ঠিক না বলুন?
এনি টাইম নিয়ে আসতে পারে। আপনি বলছেন যে এই জিনিসটা আমি নিলাম, নিয়েছেন, সে দিয়েছে, এবার সে কখন নিয়ে নেবে এটা কিন্তু আপনার নির্দিষ্ট ডেট বলে, এনি টাইম, অর্থাৎ দুদিন পর নিতে পারে, 2 মিনিট পর নিতে পারে, 1 ঘন্টা পর নিতে পারে, ঠিক না বল?
মহান রব্বুল আলামিন আবার জানিয়ে দিলেন, পৃথিবীর জমিনের মধ্যে মানুষের আমি আল্লাহ পাক পাঁচটি জ্ঞান রাখিনি। তারা যত শিক্ষায় শিক্ষিত হোক না কেন, যত বড় জ্ঞানী তারা হোক না কেন, ইউনিভার্সিটিতে যতই তারা পড়ুক না কেন, এলকম এমএসসি যতই তারা করুক না কেন, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম পাঁচটি জ্ঞান মানুষদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দেই নাই। কোথায় আছে? কোরআনুল কারীমের মধ্যে। সর্ব দেখে নেন বাব 31, পারা নাম্বার দেখে নেন 21, আয়াত নাম্বার দেখে নেন 34, সূরার নাম দেখে নেন লোকমান। মহান আল্লাহ পাক জানিয়ে দিলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। একবার জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক জানিয়ে দিলেন, পৃথিবীর মানুষ আমাকে ছেড়ে দিয়ে, আমাকে ভয় না করে, আখিরাতের জন্য চিন্তা না করে, সেদিনকার জন্য পুঁজি সংগ্রহ না করে, কিসের ভিত্তিতে তুমি দুনিয়ার জমিনে চলো বান্দা? ভালো করে শুনে নাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলাম, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ। তুমি এটা জানো না কিয়ামতের দিন কবে হবে, এটা তুমি খবর রাখো না। ওয়া ইউনাজ্জিলুল গায়স, আকাশে কালো মেঘ উঠলে কোথায় বৃষ্টি হবে এটাও তুমি বলতে পারো না। ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, মায়ের উদরে কি সন্তান আছে এটাও তুমি জানো না। চতুর্থ নম্বর আল্লাহ পাক জানিয়ে দিলেন, কোন জায়গায় কত জায়গায় তোমার রুজি নির্ধারণ করা হয়েছে, আজকে যা রান্না হয়েছে এটা তুমি খেতে পারবে কি পারবে না এটাও তুমি জানো না।
পঞ্চম নম্বরে আমি আল্লাহ জানিয়ে দিলাম, কোন জায়গায় তোমার মৃত্যু হবে তুমি এই খবরটা কিন্তু রাখো না। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, ইন্নাল্লাহা আলিমুন খাবীর। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, এই খবর আমি আল্লাহ জানি। বান্দা তুমি কখনো এটার বিষয়ে জ্ঞান রাখো না, কোন জায়গায় মৃত্যু হবে, কোন জায়গায় তোমার মরণ হবে, বান্দা খবরটা তুমি রাখো না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আবারও জানিয়ে দিলাম, সূরা নাম্বার দেখে নেন বাপ আমার 3, পারা নাম্বার দেখে নেন 4, আয়াত নাম্বার দেখে নেন 159, সূরার নাম দেখে নেন বাপ আলে ইমরান। আল্লাহ পাক জানিয়ে দিলেন, ও নবী ওদেরকে শুনিয়ে দাও, কুল ইন কুনতুম ফি বুয়ুতিকুম লাবারাসাল্লাযীনা কুতিবা আলাইহিমুল কতল ইলা মাদাজিহিম। ও নবী, ওদেরকে শুনিয়ে দাও কি করে তোমরা পৃথিবীর জমিনে এত আনন্দ করে আল্লাহর নাফরমানি করে চলো রে বান্দা, তুমি কি জানো না? জানো না যে জায়গায় তোমার মৃত্যু হবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ঘর থেকে বের করে তোমাকে ঠিক সেই জায়গায় নিয়ে যাব। সুতরাং তুমি কোনোদিন বাঁচতেই পারবে না, সুতরাং তুমি জানতেও পারবে না, সুতরাং তোমার চিন্তা চেতনার বাইরে থাকবে এই জায়গায় আমার মৃত্যু আজকের হবে।
চিন্তা চেতনার বাইরে। গত দুদিন আগে প্রোগ্রামে গিয়েছিলাম মালদহর লাইনে, প্রোগ্রাম করতে গিয়েছি, আমাকে বলছে হুজুর আমার পিতা ট্রাক্টর নিয়ে বেরিয়ে গিয়েছিলেন একটা জমি চষবে বলে। তো বেশ ভালো, সকালবেলা আমাকে বললো আব্বু, বললো বাপ আমার জন্য খাবার নিয়ে যেও। বেরিয়েছে, 5 মিনিটও লাগেনি হুজুর, আমি পরে শুনলাম আমার আব্বা ট্রাক্টর শুধু ড্রেনের মধ্যে পড়ে গেছে। তো সকলে তুলেছে ট্রাক্টর বুকের উপরে, আর ড্রেনের ভিতরে পানি আছে। আল্লাহু আকবার বলে কথা বলে বাড়ি থেকে বেরিয়ে গেল। তার 10-15 মিনিটের পরে শুনলাম আমার আব্বা ট্রাক্টর নিয়ে ড্রেনে পড়ে গেছে। তো আমি যে সেখানে হাজির হয়েছি, সবাই আমার আব্বাকে তুলেছে, তুলেছে যখন তখন আমার আব্বা মারা গেছে।
এটা হলো একবার কমন ব্যাপার, ঠিক না বল? আচ্ছা, তাহলে জীবন কখন বা কোন সময় আমাদের কাছ থেকে চলে যাবে এটা জানি না।
মহান রব্বুল আলামিন এজন্য জানিয়ে দিলেন, বান্দা
দুনিয়ায় যতদিন বেঁচে আছো ঈমান আমলটা তৈরি করে নাও, ওই সময়টা কখন আসবে তুমি জানতেও পারবে না, এক পা তুমি এগোতেও পারবে না। ও সময় যখন এসে যাবে একটি পা তুমি পিছাতেও পারবে না। আমি মহান রব্বুল আলামিন জানিয়ে দিলাম, কোথায় আছে কোরআনুল কারীমের মধ্যে? সর্ব দেখে নেন বাপ আমার 7 পারা নাম্বার দেখে নেন 8, আয়াত নাম্বার দেখে নেন 34। একই কথা কোরআনুল কারীমের মধ্যে আছে। সূরা নাম্বার দেখে নেন বাপ 10, পারা নাম্বার 11, আয়াত নাম্বার দেখে নেন 49, সূরার নাম দেখে নেন ইউনুস। মহান রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহা লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। মহান আল্লাহ পাক জানিয়ে দিয়েছে, পৃথিবীর মানুষ একটিবারও কি তোমরা কথা বুঝবে না? আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলাম, ভালো করে শোনো শোনো, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল, প্রত্যেকটা উম্মতের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দিষ্ট একটা ডেট বেঁধে দিয়েছি, যখন তার সময় শেষ হয়ে যাবে, এ সময় এসে লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন, ও সময় সে এক পা এগোতেও পারবে না, এক পা পিছাতেও পারবে না। হাজার অনুরোধ সেদিন কোনো কাজে লাগবে না। ও সময় সে যতই অনুরোধ করুক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন তার কোনো অনুরোধ গ্রহণযোগ্য হবে না। কোথায় আছে কোরআনুল কারীমের মধ্যে? সর্ব দেখে নেন বাবা মা 63, পারা নাম্বার দেখে নেন বাবা 28, আয়াত মা দেখে নেন 11, সূরার নাম দেখেন মুনাফিকুন। আল্লাহ পাক জানিয়ে দিলেন
ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ
আজালুহা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন।
একটু জোরে বলেন আল্লাহু আকবার। আপনাদের কষ্ট হচ্ছে নাকি বাপ? যতক্ষণ থাকবো সব তাফসীর হবে আজকের মৃত্যুর পরে, আর হবে হাদিস। কোন কথা এদিক ওদিকে বাপ আমার ঘুরবে না। মহান রব্বুল আলামিন জানিয়ে দিলেন, পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও, যখন তোমার মৃত্যু এসে যাবে এ সময় তুমি যদি বলো আল্লাহ আমার একটা সেকেন্ড একটুখানি সময় দাও, এবার আমি পরেশগার হব, ইমানদার হব, আল্লাহ বলবে এক সেকেন্ডও সময় হবে না। আল্লাহ বললেন ওই সময়টা কখন আসবে আমি আল্লাহ পাক খবর রাখি। তাহলে আমাদের হাতেও সময় কখন আসবে এটা নেই। ঠিক।